টানা আট দফা বাড়ার পর দেশের বাজারে স্বর্ণের দাম কমেছিল, সেখান থেকে আবার তিন দফা বেড়ে ফের কমল দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন শনিবার স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে, যা আজ আঠাশ সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। বাজুসের নতুন ঘোষণা অনুযায়ী আজ থেকে বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার আটশো নব্বই টাকা কমে এক লাখ বিরানব্বই হাজার নয়শো উনসত্তর টাকায় বিক্রি হবে। ভরি প্রতি একুশ ক্যারেট স্বর্ণের দাম হবে এক লাখ চুরাশি হাজার একশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ সাতান্ন হাজার আটশো চুরাশি টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে এক লাখ একত্রিশ হাজার পঁয়তাল্লিশ টাকা। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।